নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের হনুমান রেইকি সম্পর্কে কিছু কথা বলবো এবং সেই সঙ্গে আপনাদের আমি এমন একটা গিফট দেব যে গিফটটা দিয়ে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন, একদম বিনামূল্যেই গিফটটি দিয়ে দেব। কারণ এই যে হনুমান রেইকি, শিব reiki, Ganesh reiki, এই সমস্ত যে সিম্বলগুলো আছে, এই সিম্বলগুলো গুরুর পারমিশন ছাড়া করা উচিত নয়। সেই জন্য আমি আপনাদের পারমিশন দেব একটা সিম্বলের জন্য, যে সিম্বলটা দিয়ে আপনারা সমস্ত কাজ সমাধান করতে পারবেন, সমস্ত বাধা আপনাদের কেটে যাবে। তার আগে আপনারা শুনে নিন, হনুমান রেইকি শিখতে গেলে আপনারা কি কি সিম্বল পাবেন এবং সেই সিম্বলগুলির কি উপকারিতা, এগুলো কিন্তু আপনাদের জানা দরকার। হনুমান রেইকির সমস্ত সিম্বলগুলো ভীষণ ভীষণ পাওয়ারফুল। আর এই পাওয়ারফুল সিম্বলগুলি ব্যবহার করার জন্য কি করতে হয়, রামচন্দ্রকে আগে স্মরণ করতে হয়, সেটা আমি পরে বলছি। এই জন্য বলেছে ভগবান যেটা না পারে ভক্ত সেটা পারে। এখানে ভগবান বলা হয়েছে রামচন্দ্রকে আর ভক্ত বলা হয়েছে হনুমানজিকে। হনুমান যদি সেতু বন্ধন না করতো, রামচন্দ্রের কিন্তু কোনো ক্ষমতা ছিল না। তাহলে হনুমানজির পাওয়ার অনেক বেশি। এই পাওয়ারফুল সিম্বলগুলো আমরা যদি নিত্যদিন কাজে লাগাই তাহলে আমাদের অন্য কোনো কিছু লাগবে না, এই এক সিম্বল দিয়েই আমরা কিন্তু আমাদের বৈতরণী পার করতে পারবো। তাহলে সিম্বলগুলো জেনে নিন। সিম্বলগুলি প্রথমেই যে সিম্বলটির কথা বলবো সেই সিম্বলটি হচ্ছে জজওয়ার। এই সিম্বলগুলো কিন্তু আমি সব দেখাচ্ছি না, যেটা আপনাদের দেবো সেটাই শুধু দেখাবো এবং দিয়েও দেবো। জজওয়ার এই সিম্বলটি কোনো মানুষের জন্য নয়, এটি হচ্ছে সমস্ত ইলেকট্রনিক জিনিস, যে কোনো ইলেকট্রনিক জিনিস বলুন, এমনকি কথিত আছে গাড়ির মধ্যে যদি এই সিম্বল দেওয়া যায় তাহলে গাড়ির তেল কম পড়ে, আর গাড়ি যদি খারাপও হয়ে যায় আবার এই সিম্বল দিতে দিতে গাড়ি কিন্তু স্টার্ট হয়ে যায়, অনেকটা রেইকির মতো। রেইকিতে আপনারা শুনেছেন একটা সিম্বল আছে যেটা দিলে গাড়ি কিন্তু খারাপ থেকে ভালো হতে শুরু করে। সেরকম সমস্ত ঘড়ি বলুন বা যে কোনো কোনো কিছু বস্তু, বস্তুগত জিনিস, বস্তুগত জিনিসে এই সিম্বল দিলে সেটি ভালো থাকে। নেক্সট সিম্বল হচ্ছে ভেল। এই ভেল সিম্বলটা যে কোনো বদ অভ্যাস, বদ অভ্যাস মানে কি, অনেকে ঘুম থেকে দেরি করে ওঠে বা ঠিক টাইম মতো ঠিক কাজগুলো করে না বা নেশা ভান করে, যে কোনো নেশার ক্ষেত্রে। তারপরে অনেকে খাওয়ার ব্যাপারে তাদের নেশা আছে, মোটা হয়ে যাচ্ছে তাও তারা ছাড়তে পারছে না, ভাজা ভুজি ফাস্ট ফুড এগুলি খাচ্ছে, এগুলো এক ধরনের নেশা। এইরকম যে কোনো ধরনের নেশা, এই নেশা কাটাতে সাহায্য করে এই ভেল। এই ভেল সিম্বলটি আমাদের সাতটা চক্রের মধ্যে অ্যাপ্লাই করতে হয়, তাহলেই ধীরে ধীরে আমাদের এই নেশাগুলো কেটে যাবে। এবার আসছি সীমাস্তু। এই সীমাস্তু সিম্বল এমন একটা সিম্বল যে কোনো ধরনের প্রোটেকশন আমাদের দিতে সাহায্য করে। আমরা যদি সকালবেলা সাতটা চক্রে এই সীমাস্তু সিম্বলটি ড্র করতে পারি এবং আমাদের হাতের মধ্যে ড্র করতে পারি, তাহলে আমাদেরকে হনুমানজি নিজে প্রোটেকশন দিতে পারেন যে কোনো দিক থেকে, ঝুট ঝামেলা, অশান্তি, যে কোনো বিষয়ে। এর পরের সিম্বলটির কথা বলছি, যার নাম হচ্ছে বজ্র। এই বজ্র সিম্বলটি আমাদের সমস্ত রকম বাধা থেকে উতরে যেতে সাহায্য করে। সব রকম বাধা, মামলা মোকদ্দমা হচ্ছে, বাড়ি বিক্রি হচ্ছে না, বাড়িতে অশান্তি হচ্ছে, যেখানে যাচ্ছি সেখানে অপমানিত হচ্ছি, এগুলি তো বাধা। এছাড়াও টাকা পয়সা আসছে না, টাকা পয়সা আসতে সমস্যা হচ্ছে বা কেউ টাকা পয়সা দিচ্ছে না, এই সমস্ত যত রকমের বাধা আছে, কোর্ট, পুলিশ কেস, সব কিছু, সব কিছুর জন্য এই বজ্র সিম্বলটি কিন্তু ভীষণভাবে কাজ করে। এই সিম্বলটি কি করতে হয়, এই সিম্বলটি আমাদের বাঁ দিকের হাতে ড্র করতে হবে, পায়ের দিকে নয়, হাতের দিকেই ড্র করতে হবে। আর এটি নীল কালি দিয়ে ড্র করতে হবে। আমি যেটা আপনাদের বলছিলাম, একটা সিম্বল আমি দেব আপনাদের, সেটি দেব এই বজ্র সিম্বলটি। এই বজ্র সিম্বল বজ্রপাতের মতন সমস্ত আপনার সমস্যাকে ধ্বংস করে দেবে একদম সেকেন্ডের মধ্যে। বজ্রপাত হলে কিরকম হয় আপনারা তো জানেন, সেই রকম পাওয়ারফুল, একদম বজ্রপাতের মতন সমস্যাগুলোর উপর আঁচড়ে পড়ে সমস্যাগুলোকে সমাধান করে দেবে। এই সিম্বলটি যেখানে যেখানে আমাদের ব্লকেজ আছে, আমাদের কোনো অসুখ বিসুখের জন্য ব্লকেজ থাকে, যেমন মণিপুরে ব্লকেজ থাকে বা স্বাধিষ্ঠানে ব্লকেজ থাকে, কাজকর্ম হতে চায় না, রুট চক্রে ব্লকেজ থাকে, টাকা পয়সা আসতে চায় না, এরকম সমস্ত চক্রের মধ্যে এই সিম্বলটি অ্যাপ্লাই করতে হবে, মনে মনে ড্র করতে হবে। আর এমনি একবার হাতে করে ড্র করতে হবে বাম দিকে নীল কালি দিয়ে, যারা ডান হাতি, আর যারা বাঁ হাতি তারা ডান দিকে ড্র করবেন ওই নীল কালি দিয়ে। এই সিম্বলটি আঁকা খুব সহজ। এই সিম্বলটা দেখুন ওপর থেকে নেমে এসছে সোজা একটা দাগ, আপনারা থামবেন না আর পেন ওঠাবেন না, তাহলেই হবে। সোজা দাগটা ওপর থেকে নিচের দিকে নেমে এসছে, তারপরে এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে এরকম পাপড়ি পাপড়ির মতন ছখানা পাপড়ির মতন হয়েছে, আর লাস্টে ওপরে গিয়ে ওই হাফ হয়েছে। এইটাই হচ্ছে বজ্র সিম্বল। এই সিম্বলটাই আমি আপনাদের দেওয়ার কথা বলছি। এই সিম্বলটা আপনাদেরকে আমি দিয়ে দিলাম পারমিশন ছাড়া, এখানে পারমিশন দিয়ে দিচ্ছি, অতএব আপনারা করতে পারবেন। আমার কাছে জিজ্ঞেস করার দরকার নেই যে দিদি পারমিশন দিন এটা করব, আমার কাছে পারমিশন নেওয়ার কোনো দরকার নেই, আমি এখানে পারমিশন দিয়ে দিলাম। হ্যাঁ, এখন তার বিনিময়ে যদি আপনাদের সেটা মানে রুচি থাকে যে কিছু একটা নিচ্ছি তার বিনিময়ে কিছু তো দিতে হবে, নইলে তো সেরকম ভাবে কাজ হয় না, তো আপনারা আমাকে কি দেবেন? এখানে আমি কোনো টাকা পয়সা আপনাদের থেকে চাইছি না, আমি এখানে চাইছি আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমি চাইছি। আর লাইক দিয়ে দেবেন সবাই, আর কমেন্টসে লিখবেন জয় শ্রী রামচন্দ্র, জয় শ্রী বজরংবলী।
তাহলেই আমার পাওনা হয়ে গেল। আপনারা এটা নির্দ্বিধায় নিজেরা ব্যবহার করতে পারেন এবং দুর্দান্ত কাজ পাবেন। ব্যবহার করার আগে আপনারা কি করবেন, এই সিম্বলটি আঁকার আগেই আপনারা জয় শ্রী রামচন্দ্র এই কথাটা বলে নেবেন। রামচন্দ্রের কথা যেখানে হবে সেখানেই হনুমানজি এসে হাজির হবে। তাহলে জয় শ্রী রামচন্দ্র যখনই বলছেন তখনই হনুমানজি কিন্তু চলে আসছে আপনাকে সাপোর্ট করতে। তারপরে আপনি এই বজরংবলীর এই সিম্বলটি ব্যবহার করছেন, তাহলে আপনার দুর্দান্ত কাজ হবে। কিছুদিন করে দেখুন, দেখুন আপনার সামনে থেকে সমস্ত বাধাগুলো কিরকম অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যাবে। এটাই আমি বলছিলাম আপনাদের গিফট দেব। এছাড়াও আপনারা বাকি ভিডিওটি দেখুন, কেননা আপনারা যদি কখনো এই হনুমান রেইকি শিখতে যান তাহলে আপনাদের তো জানা উচিত কি কি সিম্বল আমরা পেতে পারি। আর এর বাইরেও হয়তো অনেক সিম্বল আছে, হয়তো কেন আছে, সবকিছুর জন্যই অনেক অনেক আছে। কিন্তু আমরা যখন শিক্ষা গ্রহণ করি তখন আমরা একটা লিমিটেশনের মধ্যেই শিক্ষা গ্রহণ করি। অনেক অনেক শিক্ষা গ্রহণ করতে পারবো না, মনে রাখতে পারবো না। এই যে আমরা যেরকম শিখে এসেছি টিচারের কাছ থেকে, ওটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, এর পরের সিম্বলটার কথা বলবো, গদা। গদা আপনারা দেখেছেন, গদা এমন একটা জিনিস যেখানে ধরুন ভূত প্রেত খারাপ কিছু বা শত্রু যা কিছু আছে শত্রুতা করছে, সব কিছু গদার বাড়ি মারলেই কিন্তু ঠিক হয়ে যাবে। হনুমান গদার বাড়ি মেরেই কিন্তু তাদের ঠিক করেন। এই গদাটা আমরা ব্যবহার করব। আমরা কিভাবে ব্যবহার করব? আমরা আমাদের নিজেদের চক্রগুলোকে গদা দিয়ে মারবো। চক্রের মধ্যে গদাটাকে কল্পনা করব আর গদা দিয়ে চক্রগুলোকে আঘাত করে করে আমরা সব ঠিক করব। দেখুন, যেটা বলা হয় যে শত্রু, ভূত, প্রেত, এগুলো যেরকম আমরা বাইরে প্রথমেই আমরা বাইরেটাই ধরি, ওই লোকটা হিংসা করছে, ওই লোকটা শত্রুতা করছে, ভূতে ধরেছে, এসব আমরা বাইরের দিকটাই কল্পনা করি। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মনের ভেতরেই কিন্তু এগুলি আছে। কারণ কি, আপনি যখন একা হয়ে যাচ্ছেন, একা যখনই আপনি হবেন তখনই দেখবেন কত রকমের আপনার মনের মধ্যে কথা উঠে আসে। কে দশ বছর আগে কি বলেছিল, আমি কি বলেছিলাম, কে আমায় অপমান করেছিল, কে আমায় ঠকিয়েছিল, এই ধরনের যে কথাগুলি, নেগেটিভ কথাগুলি, এগুলি কিন্তু উঠে আসে যখন আপনি একা থাকেন। হ্যাঁ, একা মানুষ থাকলেই এই নেগেটিভ জিনিসগুলো সুযোগ খোঁজে কখন তাকে ধরবো, আর ঠিক সেই সময় তাকে ধরে, ধরার পর এই এক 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 করে উগড়াতে থাকে। আর যখন এগুলো উঠতে থাকে তখন মানুষ ওই ওইগুলো নিয়েই ভাবে, তারপর থেকে তো ফ্রাস্ট্রেশন আসে না। সেই জন্য এই একা পেলেই যারা আপনাকে চেপে ধরছে তারা কিন্তু আর ধরতে পারবে না। আপনি যখন সেই সময় এই গদা সিম্বলটা ব্যবহার করেন, আপনি নিজের চক্রগুলোকে গদা দিয়ে বাড়ি মারতে থাকুন। চক্র, তুমি অ্যাক্টিভ হও, তুমি পজিটিভ দিকে যাও, তুমি নেগেটিভ ভাবনা কেন ভাবছো, আমাকে দিয়ে কেন ভাবাচ্ছ, আমাকে কেন হয়রানি করছো, এটা আপনার চক্রই আপনাকে করাচ্ছে। সেই জন্য এখানে গদার খুব প্রয়োজন আছে। হনুমানজির গদার বাড়ি খেলেই সব শান্ত হয়ে যাবে।
এর পরের সিম্বলটি আসছে কিটা না কাজে। কিটা না কাজে এমন একটা সিম্বল যেটা হচ্ছে মানসিক সমস্যার জন্য ভীষণ কাজ করে। মানসিক সমস্যা বলতে উন্মাদ রোগ আছে, ডিপ্রেশন আছে, সবসময় মন খারাপ থাকে বা হঠাৎ হঠাৎ করে কারো মন খারাপ হয়ে যায়, এরকম মানসিক যত রকম উন্মাদনা বলুন, শিথিলতা বলুন, যাই বলুন, মানসিক দিক থেকে এই কিটানা কাজে সিম্বলটি ব্যবহার করলে খুব কাজ দেয়। এই সিম্বলটি আজ্ঞা চক্রে, সহস্রা চক্রে বেশি বেশি করে ড্র করতে হয়। আর তাতে কি হচ্ছে, রাগ, দুঃখ এই জিনিসগুলো কিন্তু দমন করা যায় কিটানা কাজে সিম্বল দিয়ে। এর পরের সিম্বলটিতে আসছি মার্স। মার্স সিম্বলটি কি করে? মার্স সিম্বলটি আমাদের নিজেদের মধ্যে ব্যালেন্স করে, ব্যালেন্স করে চলতে সাহায্য করে। আমরা যে দৈনন্দিন জীবনে অনেক কিছু কাজ উল্টোপাল্টা করে ফেলি, যেটা ব্যালেন্সের অভাবে আমাদের ক্ষতি হয়ে যায়, সেই ব্যালেন্সের জন্য এই মার্স সিম্বলটি আমাদের সাহায্য করবে। এর পরের সিম্বলটি হচ্ছে পরশু কুঠার। পরশু কুঠার আপনারা তো দেখেছেন, কুঠার, কুঠার যেরকম হয় পরশুরামের কুঠার বলে না, সেরকম পরশু কুঠার। ওই কুঠারটি হচ্ছে সমস্ত চক্রেতেই ড্র করতে হয়। চক্রের মধ্যে যত নেগেটিভিটি আছে, যত খারাপ কিছু আছে, সেগুলিকে কাটতে থাকে এই কুঠার। আর এটি মাথার উপরেও দিতে হয়, তেমনি আবার রুট চক্রেতে তো দিতেই হয়। রুট চক্রে যত রকম টাকা পয়সা আসার বাধা আছে বা আমাদের কোনো মেরুদণ্ডের সমস্যা, কিডনির সমস্যা, যা কিছু সমস্যা আমাদের তো রুট চক্র থেকে হয়। তো সেই রুট চক্রে যদি পরশু কুঠার আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা শারীরিকভাবে ভীষণভাবে ফিট থাকতে পারি, কারণ এই পরশু কুঠারের ধার এত যে ধার দিয়ে সমস্ত নেগেটিভ জিনিসগুলোকে সে কাটতে থাকে। যেরকম আমরা অ্যাঞ্জেল reiki দিয়ে কট কাটিং করি না, সেই রকম ব্যাপার। এর পরের সিম্বলটিতে আসছি পাওয়ার সিম্বল, যেটা হনুমানজির সব থেকে বেশি পাওয়ার সিম্বল হচ্ছে হনুমান সিম্বল। এই হনুমান সিম্বলটা দেখতেও ভারী অদ্ভুত। আমি আপনাদের হনুমান সিম্বলটা দেখিয়ে দিচ্ছি একবার, ভারী অদ্ভুত দেখতে। এরকম সিম্বল আপনারা পেয়েছেন করুণা রেইকিতে, যেটা বায়ু সিম্বল। তো ওর থেকে একটু তফাৎ আছে, যেহেতু হনুমানজির সিম্বল সেই জন্য একটা ল্যাজ কিন্তু এর সঙ্গে জড়িত আছে। আমি দেখিয়ে দিচ্ছি, ব্যবহার করবেন না, কারণ আমি বলে দিয়েছি না পারমিশন ছাড়া এগুলো ব্যবহার করা যায় না। আচ্ছা, যেটার জন্য পারমিশন দিয়েছি ওটা ব্যবহার করুন, ওটার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু এটা করবেন না। আমি দেখাচ্ছি কত সুন্দর দেখতে জিনিসটা। আচ্ছা, এই যে সিম্বলটি, এই সিম্বলটি আমাদের সমস্ত চক্রে ড্র করতে হয়। আর সমস্ত চক্রে ড্র করার ফলে কি হয়, হনুমানজির সত্যিকারের যে পাওয়ার, হনুমান যে ফোর্স, সেই ফোর্সটা আমাদের সমস্ত চক্রের মধ্যে বসে থাকে। কাজেই আমাদের ধারে কাছে কোনো রকম কোনো অসুবিধা যদি হনুমানজি দেখে যে অসুবিধা আসছে যেটা আমার জন্য ক্ষতিকর, তাহলে তুরন্ত তিনি কিন্তু কাজ করতে শুরু করে। এটা কি করতে হবে, আমাদের সকালবেলায় প্রত্যেকটা চক্রে এঁকে নিতে হয়, তাহলে আমরা সারাদিন হনুমানজির পাওয়ারটা পাবো। আর এছাড়া আপনার যত মনস্কামনা আছে, যা কিছু আছে, ওই এই সিম্বলটা চক্রে ড্র করার পর তখন বলতে হয় প্রত্যেকটা চক্রে যা যা আমাদের জিনিস আছে আপনারা সেটা জানেন, রেইকির মধ্যে আমরা বলে দিয়েছি যে একদম উপরে সহস্র চক্রটা আমাদের শান্তির জন্য, তারপরের চক্রটা আমাদের আজ্ঞা চক্রটা ইনটিউশন পাওয়ারের জন্য, ওখানে রাগ, রাগটাও দূর হয়ে যাবে। তারপরে বিশুদ্ধ চক্রটা আমাদের ভোকাবুলারি সিস্টেমটাকে সাহায্য করে। কাজে এখানে যদি কোনো সমস্যা থাকে এই হনুমান সিম্বল যদি আমরা আঁকি তাহলে আমাদের এই সমস্যাগুলি কেটে যায়, আমাদের দুঃখ কেটে যায়। এখান থেকে তো দুঃখ সৃষ্টি হয়, দুঃখটা কেটে যায়। তারপর অনাহত চক্রেও যদি আমরা ড্র করি, অনাহত চক্র থেকে আমাদের প্রেম ভালোবাসা এটা আসে, আর যাদের ওটা ভালো নেই তাদের তো ঘৃণা ভয় এগুলো চেপে ধরে। তাহলে আমরা যদি এই চক্রটায় হনুমান সিম্বলটা ড্র করি তাহলে আমাদের ঘৃণা ভয়টা কেটে গিয়ে প্রেম ভালোবাসায় আমরা পরিপূর্ণ থাকতে পারবো। তারপরে মণিপুর চক্রটা, ওখানে আনন্দের বিষয় আছে, চাওয়া পাওয়ার বিষয় আছে, মান সম্মান পাওয়ার বিষয় আছে। তাহলে ওখানেও যদি আমরা ড্র করি তাহলে আমরা ওই জিনিসগুলোকে ক্যাচ করতে পারবো, মানে হনুমানজি করিয়ে দেবেন। আর তারপরে স্বাধিষ্ঠান চক্র, ওটা তো জানেন ভীষণ ভাইটাল, ওটা যদি খারাপ থাকে তাহলে তার জীবনে কোনো কিছুই পাওয়া হয় না। তা ওই চক্রটায় যদি আমরা এই হনুমান সিম্বলটা ড্র করিয়ে দেওয়ার পর বলি যে আজকে আমি কাজে যাচ্ছি, কাজ যেন খুব ভালো করে হয়, আজকে আমি যে কাজে হাত লাগাবো সে কাজটাই যেন খুব ভালো করে হয়, এরকম যদি ওই সিম্বলটাকে বলে রাখি তাহলেই কিন্তু হনুমানজি কাজ করতে শুরু করে দেবে, তখন আমাদের ওই সমস্যাগুলো হবে না। আর রুট চক্র, সেটা তো আগেই বললাম, আধার, মূল আধার, তাই জন্যই নাম হয়েছে মূল আধার। আমাদের সমস্ত কিছুকে ধরে রেখে দিয়েছে, ওটা মূল একটা পাত্র। ওই পাত্রটায় যদি আমরা হনুমান সিম্বলটা ড্র করে তাকে বলে রাখি যে এই চক্র থেকে যা যা খারাপ হয়, টাকা পয়সা আটকে যাচ্ছে, মান সম্মান পাচ্ছি না, কোনো কাজে সফল হচ্ছে না, যা কিছু অসুবিধা আছে সবকিছু তুমি সমাধান করে দাও, তাহলে কিন্তু এই সিম্বল আঁকার পরেই ওইটা কাজ হতে শুরু করবে। তাহলে আমরা ওই দিক থেকেও ভালো থাকতে পারবো। তাহলে আমি সবকটা বলে দিলাম। হ্যাঁ, আমাদের হনুমান রেইকি কোর্সে যা আছে আমি সবগুলো বললাম। আপনারা যদি কখনো কারোর কাছে হনুমান রেইকি শিখতে যান তাহলে এই সব সিম্বলগুলো আপনারা দেখে নেবেন, এগুলি আপনারা ঠিক ঠিক করে পাচ্ছেন কিনা, কারণ এগুলি পাওয়ার ভীষণ ভীষণ। আর যেটা দিলাম বজ্র সিম্বল, ওটা আপনারা ব্যবহার করুন নিশ্চিন্ত মনে, কোনো ব্যাড এফেক্ট নেই। হনুমানজি কোনো ব্যাড এফেক্ট দেন না, কোনোদিনও দেননি, আমি শুনিনি কারো কাছে। তাহলে আপনারা যদি চান তাহলে আপনারা ব্যবহার করতে পারেন। আর যেটা বললাম সাবস্ক্রাইব, লাইক, আর লাস্টে বলবেন জয় শ্রীরাম, জয় বজরংবলী, এটা লিখতে ভুলবেন না কমেন্টসে। আর লাইক আর সাবস্ক্রাইব ওটা আপনাদের ইচ্ছা, যদি আপনাদের রুচিতে হয় যে হ্যাঁ আমি এটা নিচ্ছি তাই জন্য আমার কিছু দেওয়া দরকার করবো, তাহলে করবেন। যদি আপনাদের মনে হয় না এটা নিয়ে নেবো আর কিছুই করবো না, ফেরত দেবো না কিছু, তাহলে দেবেন না, আমার কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তাহলে আপনারা নিশ্চিন্ত মনে থাকুন, ওটা ব্যবহার করুন, অবশ্যই ভালো ফল আপনারা পেয়ে যাবেন। আমার তো মূল বাড়ি ব্যান্ডেলে, আপনারা জানেন ব্যান্ডেলে আমি reiki শেখাই। আমাদের আরেকটি শাখা সেন্টার হয়েছে বেলেঘাটায়, যেটা আপনারা দেখেছেন, আমি পোস্টটাও দিয়েছি বেলেঘাটায়। এটা এখানেও আপনারা যারা ধরুন আসতে পারছেন না ব্যান্ডেলে, তারা ওখানে যেতে পারেন। ওখানে যেতে গেলে যোগাযোগ করতে হবে, আমি পোস্টে দিয়ে দিয়েছি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, কার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আরো যারা যোগাযোগ করতে ইচ্ছুক তাদেরকে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন যারা এখানে আসতে পারছেন না। আর যারা পারছেন তাদের তো কথা আলাদা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।